পঞ্চাশ পৃষ্ঠা, বাহান্ন পৃষ্ঠা, চল্লিশ পৃষ্ঠা, এইটা বিএনপি বড় দল হিসেবে ঠিক বড় রকমের একটা ভূমিকা অবতীর্ণ হয়েছে। সে কারণে আমার ব্যক্তিগত উপলব্ধি হচ্ছে যে এই সংস্কার উদ্যোগের ব্যাপারে বিএনপির অংশগ্রহণ খুবই বড় আকারে এবং অত্যন্ত উৎসাহ ব্যঞ্জক, অত্যন্ত আগ্রহ উদ্দীপক। তো এই পটভূমিতে আজকে এই আলোচনার সূচনা লক্ষ্যে আমি বিএনপির প্রতিনিধি দলের পক্ষে সূচনা বক্তব্য উপস্থাপন করছেন দলটির স্থায়ী কমিটির সদস্য, সুপরিচিত রাজনৈতিক ব্যক্তিত্ব এবং আন্তর্জাতিক পর্যায়ের একজন শ্রমিক নেতা জনাব নজরুল ইসলাম খান। জনাব নজরুল ইসলাম খান।
ধন্যবাদ।
হ্যাঁ, হচ্ছে হচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয় ঐকমত্য কমিশনের মাননীয় সহসভাপতি সহ এই কমিশনের সম্মানিত নেতৃবৃন্দ, বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য এবং এই যে অনুশীলন চলছে সংস্কারের বিষয়ে, এ ব্যাপারে আমাদের দলের পক্ষ থেকে যিনি সবচেয়ে বেশি ভূমিকা পালন করেছেন, অব্যাহতভাবে কাজ করে চলেছেন জনাব সালাউদ্দিন আহমেদ, এখানে উপস্থিত বিএনপির চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা সাবেক সচিব জনাব ইসমাইল জবিউল্লাহ, সাবেক সংস্থাপন সচিব মনিরুজ্জামান খান সাহেব, উপস্থিত
ব্যারিস্টার কাজল।
বিএনপির অন্যতম নেতা এবং সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের সাবেক সাধারণ সম্পাদক ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। বাংলাদেশের জনগণ যত দীর্ঘ সময় থেকে এবং যত বেশিবার পরিবর্তনের জন্য লড়াই করেছে, বিশ্বের আর কোনো দেশে এটা হয়েছে মনে হয় না। এখানে অনেকেই মুরব্বীরা আছেন, বায়ান্নর ভাষা আন্দোলনে অংশগ্রহণ করতে পারি নাই, তখন বয়স ছিল না। কিন্তু বাষট্টির ছাত্র আন্দোলন, ঊনসত্তরের গণঅভ্যুত্থান, একাত্তরের মহান মুক্তিযুদ্ধ, নব্বইয়ের ছাত্র গণঅভ্যুত্থান, গত ষোলো বছরের অব্যাহত লড়াই এবং শেষ পর্যন্ত এই জুলাই আগস্টে ছাত্র শ্রমিক গণঅভ্যুত্থান, এর প্রত্যেকটাতে অংশগ্রহণ করার সৌভাগ্য হয়েছে আমার। গত পাঁচ তারিখেও কারাগারে ছিলাম আগস্টে। যারা লড়াইয়ের ময়দানে ছিলেন, জীবন দিয়েছেন, তারা সফল না হলে হয়তো এখনো কারাগারেই থাকত।
কাজে এই দীর্ঘ লড়াইগুলিতে যারা জীবন দিয়েছেন তাদের প্রতি আমার দলের এবং নিজের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই। যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি, যারা আহত হয়েছেন তাদের আরোগ্য কামনা করি এবং তাদের ব্যাপারে রাষ্ট্র এবং সরকারগুলির যে দায়িত্ব, সেই দায়িত্ব যাতে যথাযথভাবে পালন করে তার আহ্বান জানাই। আমরা জানি পরিবর্তনের প্রত্যাশা সবারই, এমনকি যারা খারাপ কাজ করে তারাও পরিবর্তন প্রত্যাশা করে তার সুবিধার্থে, আর যারা ভালো কাজ করে তারা তো বটেই। কিন্তু কি দুর্ভাগ্য আমাদের যে আমরা অনেক লড়াইয়ে বিজয়ী হয়েছি, কিন্তু কোনো বিজয়ী আমরা শেষ পর্যন্ত ধরে রাখতে পারি নাই। ঊনসত্তরের গণ অভ্যুত্থানের মাধ্যমে একটা বিরাট পরিবর্তন সংঘটিত হয়েছিল। সত্তরের নির্বাচনে পাকিস্তানিদের সমস্ত স্বপ্ন, সমস্ত হিসাব মিথ্যা প্রমাণিত করে আমাদের এই দেশের জনগণ ঐক্যবদ্ধ হয়েছে, কিন্তু তাদের আকাঙ্ক্ষা পূরণ হয় নাই। শেষ পর্যন্ত আমাদেরকে মুক্তিযুদ্ধ করতে হয়েছিল। কিন্তু সেই মুক্তিযুদ্ধ করে যে দেশটাকে স্বাধীন করলাম আমরা, সেই স্বাধীন দেশে মাত্র সাড়ে তিন বছরের মধ্যে আমাদের সব স্বপ্ন ধূলিসাৎ হয়ে গিয়েছে। দুর্ভিক্ষের শিকার, নিপীড়নের শিকার জনগণের উপর একদলীয় স্বৈর শাসন চেপে বসেছিল। গণতন্ত্র হারিয়েছিলাম আমরা। এবং আরো বিস্ময়কর যে একজন সামরিক শাসকের হাত ধরে, গণতন্ত্রকামী একজন সামরিক শাসকের হাত ধরে আমরা আবার সেই গণতন্ত্র ফিরে পেয়েছিলাম। আবার বহুদলীয় গণতন্ত্র এসেছিল শহীদ জিয়ার হাত ধরে, কিন্তু আবার উনিশশো বিরাশি সালে সেই গণতন্ত্র আমরা হারালাম আরেকজন সামরিক স্বৈর শাসনে শাসকের হাতে। আবার দীর্ঘ নয় বছর অব্যাহত লড়াই করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া নেতৃত্বে আমরা আবার গণতন্ত্র পুনরুদ্ধার করতে পেরেছি। কিন্তু সেই গণতন্ত্র আবার আমরা হারালাম এক এগারো সরকারের হাতে।
এবং এরপরে কিভাবে দুই হাজার নয় সালে একটা দল ক্ষমতায় আসে এবং কিভাবে সেই ক্ষমতাকে, একটু আগে আমাদের আলী রিয়াজ সাহেব যেটা বলেছেন যে এক ব্যক্তির স্বৈর শাসনে পরিণত করে, এটা আমরা দেখেছি। এর বিরুদ্ধে দীর্ঘ লড়াই, জাতিসংঘের হিসাবে সতেরোশোর বেশি মানুষ গুম হয়েছে, সহস্রাধিক মানুষ খুন হয়েছে, লক্ষ লক্ষ মানুষ নিপীড়নের শিকার হয়েছে। শেষ পর্যন্ত আমাদের তরুণ প্রজন্মের খুবই সাহসী ভূমিকা এবং সমগ্র জনগণের সমর্থনে জুলাই আগস্টে এই লড়াই আমরা বিজয়ী হয়েছি। আমাদের সামনে আর একবার একটা সুযোগ সৃষ্টি হয়েছে, আমরা এই সুযোগকে কাজে লাগাতে চাই। আমরা এই কমিশনকে সহযোগিতা করছি, এই সরকারকে সহযোগিতা করছি সেই প্রত্যাশা নিয়ে। কারণ আর কত কতবার আমরা লড়াই করব, বিজয়ী হব এবং আমাদের সে লড়াইয়ের ফসলকে কেড়ে নেওয়া হবে। মানুষ প্রাথমিক বিদ্যালয় থেকে পাশ করে হাই স্কুলে যায়, হাই স্কুল থেকে পাশ করে কলেজে যায়, কলেজ থেকে পাশ করে বিশ্ববিদ্যালয়ে যায়। আর এই বাংলাদেশের মানুষকে বারবার কলেজ থেকে হাই স্কুলে, হাই স্কুল থেকে প্রাথমিক বিদ্যালয়ে ফেরত পাঠানো হয়েছে। এই অপ অবস্থা থেকে আমরা মুক্তি চাই। আমি জানি একজন রাজনৈতিক কর্মী হিসাবে, একজন শ্রমিক আন্দোলনের কর্মী হিসাবে এসব বিষয়ে যাদের বলার কথা তারা যাদের করার কথা তাদের চেয়ে বেশি বলেছেন। কারণ বলাটা সহজ, করাটা কঠিন। আমরা স্বীকার করি যে আমাদের যাদের করার দায়িত্ব ছিল, আমরা যা যা বলা হয়েছে তার সবটা হয়তো করতে পারি নাই, কিন্তু এই কঠিন কাজটা করার আগ্রহের অভাব ছিল, এটা আমি মানব না। চেষ্টা ছিল, পরিস্থিতি এবং সহযোগিতার অভাব এটাও একটা কারণ। আজকে অসংখ্য মিডিয়া, প্রিন্ট এবং ইলেকট্রনিক, সবসময় এমন ছিল না, এবং থাকলেও তারা তাদের যে ভূমিকা সেটা কতখানি পালন করতে পেরেছেন বা করেছেন এটা তারাও ভালো বলতে পারবেন।
আমি বিশ্বাস করি যে প্রস্তাবগুলি করা হয়েছে এর মধ্যে সদিচ্ছা নিয়েই সব প্রস্তাব করা হয়েছে। আমি এই এ ব্যাপারে একটা মনির হায়দার সাহেবরা একটা অনুষ্ঠান করছিলেন কৃষি বিদ্যুৎ ফাউন্ডেশনে, আমি ওখানে বলেছিলাম যে আমরা সবাই চাই ভালো চাই, আরো ভালো চাই, আরো ভালো চাই, কিন্তু খুব বেশি ভালো করার জন্য যেন আমরা এত সময় না নিই যাতে মানুষের পরিবর্তনের যে আকাঙ্ক্ষা সেটা স্থিমিত হয়ে যায়। নিশ্চয়ই আমরা আরো ভালো করব, আরো ভালো করতে চাই এবং এই ভালো করার প্রয়াস অব্যাহত থাকবে, সব সময় থাকবে। সংস্কার একটা সদা চলমান অনিবার্য প্রক্রিয়া, হতেই হবে। আমি যখন একা আমার ঘরে থাকি তখন সে ঘরের যে সেট আপ, আমি যখন বিয়ে করি তখন সেটা বদলে যাবেই। আমার যখন সন্তান হবে তখন সেটা আবার বদলে যাবে, আর একটা সন্তান হলে আরো বদলে যাবে, তাদের বয়স যখন বাড়বে তখন আবার বদলে যাবে। সময়ের সাথে সাথে অনেক কিছু বদলায়, বদলাবেই, অনিবার্য চলমান প্রক্রিয়া বলেছি আমি এটা। আমরা বিএনপির পক্ষ থেকে সালাউদ্দিন সাহেবের নেতৃত্বে সবাই, আমাদের এখানে যারা সহকর্মীরা আছেন সবাই কঠোর পরিশ্রম করেছেন। আমাদের বারবার স্ট্যান্ডিং কমিটি মিটিং হয়েছে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নিজে উপস্থিত থেকেছেন, বিস্তারিত আলোচনা করেছি আমরা, এবং তারই আলোকে আজকে আমাদের সহকর্মীরা এই নিয়ে কথা বলবেন আপনাদের সাথে। আমরা কালকেও প্রধান উপদেষ্টা সাহেবকে বলেছি যে বিএনপির চেয়ে বেশি সংস্কার বাংলাদেশের কোন রাজনৈতিক দল করেছে? রাজনৈতিকভাবে যদি বলেন, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা তো বিএনপি করেছে, বহুদলীয় গণতন্ত্র তো বিএনপি পুনঃপ্রতিষ্ঠা করেছে, সংসদীয় গণতান্ত্রিক ব্যবস্থা তো বিএনপি পুনঃপ্রতিষ্ঠা করেছে, তত্ত্বাবধায়ক শাসন ব্যবস্থা তো বিএনপি করেছে। আপনার প্রশাসনের বিকেন্দ্রীকরণও অনেক ক্ষেত্রে করেছে, এমনকি বিএনপি তো গ্রাম সরকার করার উদ্যোগ নিয়েছিল। আপনি আর কত দূর পর্যন্ত আমরা প্রশস্ত করতে চাই?
আপনি মুক্তবাজার অর্থনীতি যদি অর্থনীতিকে দেখেন, মুক্তবাজার অর্থনীতি বিএনপি চালু করেছে। দুদক দুর্নীতি দমন কমিশন, দুর্নীতির কথা বলেন, দুর্নীতি দমন কমিশন বিএনপি গঠন করেছে। আজকে অর্থনীতির সরকারের রাজস্বের অন্যতম খাত হলো value added tax, VAT, B N P করেছে। আজকে বাংলাদেশের অর্থনীতির মূল স্তম্ভ তৈরি পোশাক শিল্প বিএনপির হাতে আসে। কৃষি উন্নয়ন বিএনপির হাতে, প্রবাসী কর্মসংস্থান বিএনপির হাত ধরে। এরকম অসংখ্য দৃষ্টান্ত আমরা দিতে পারি। পল্লী বিদ্যুতায়ন থেকে শুরু করে সমবায়ের উন্নয়ন, কুটির শিল্প, ক্ষুদ্র শিল্প প্রতিষ্ঠা। কাজে বিএনপি সংস্কারের বিপক্ষে না, বিএনপি সংস্কারেরই দল। কিন্তু কেউ কেউ নানান কথা বলেন। তারা যখন সংস্কারের দন্তেস্ব উচ্চারণ করেন নাই, তখন তো দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভিশন টোয়েন্টি থার্টি দিয়েছেন। আরো বহুজন যখন সংস্কারের কথা ভাবে নাই, তখন শহীদ জিয়া তো উনিশ দফা কর্মসূচি দিয়েছিলেন। আমরা তো দেশের আন্দোলনে রত সব রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করে একত্রিশ দফা রাষ্ট্র সংস্কার কর্মসূচি দিয়েছি। এবং আমরা এটা বলেছি যে এর চেয়ে ভালো প্রস্তাব কারো থাকলে আমরা সেটা সাদরে গ্রহণ করব। এবং আমরা একে এই যে সংস্কার কমিশনের কাজ, আমরা এটাকে আমরা ওই দৃষ্টিকোণ থেকে নিয়েছি যে আমরা কিছু সংস্কারের প্রস্তাব করেছি, আরও কিছু ভালো প্রস্তাব আসছে, আমরা সেটা আলোচনা করে গ্রহণযোগ্য হলে, জনস্বার্থে বিবেচনা করলে আমরা সেটাকে গ্রহণ করব। এবং আমরা যে একত্রিশ দফা কর্মসূচি বলেছি, এটা কারো কাছে দাবি না, এটা আমাদের এক ধরনের ঘোষণা, এক ধরনের প্রতিশ্রুতি। কাজেই যদি ঐক্যমত্য কমিশনের কোনো সনদ নাও হয়, বিএনপির জন্য সনদ তো আছে একটা, সংস্কারের সনদ। কাজে আমরা এর পক্ষে। আমরা শুধু একটা জিনিস বলবো যে সব কিছুর মূলে জনগণ, জনগণের সম্মতিতে যেন সব হয়। আর জনগণ কার মাধ্যমে সম্মতি জানায় আমরা জানি। আমরা অনেক আলোচনা করব। আমি বিশ্বাস করি আর কি যে এমন যোগ্য মানুষরা এই দায়িত্ব পেয়েছেন যে তাদের নেতৃত্বে এই কমিশনগুলির কাজ করেছে এবং তাদের সহযোগিতায় আমরা আগামী দিনে আমাদের দেশটাকে এগিয়ে নেওয়ার চেষ্টা করতে পারবো। এবং আমি তো আশা করি অন্তত যে দেখে যাব যে আমাদের কাঙ্ক্ষিত পরিবর্তনের পথে আমরা এগোচ্ছি এবং ইনশাআল্লাহ পৌঁছে যাব। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।
জনাব নজরুল ইসলাম খান। আমরা এখন আমাদের মিডিয়ার বন্ধুদের বিনীত অনুরোধ করব যে আপনারা এই কক্ষের বাইরে অবস্থান গ্রহণ করুন।
পরে পরে বলবো।
ভাই, আমাকে বলেন ইন্ডিপেন্ডেন্ট ইন্ডিপেন্ডেন্ট একটু আগে দিলেন। ইন্ডিপেন্ডেন্ট আপনাকে দিয়ে।
এ মনির ভাই, এরা তো মনে হয় যাবে না। তার
যারা চলে যাবে তারা তো যাবে, যারা থাকবে তাদের
কি কি বিষয়ে কি কি বিষয়ে ড্রাই ক্লিনিং হয়েছে ওগুলো আমরা পরে করতে পারবো। তবে তবে সেই জন্য তোমরা কিছু মনে করো, তোমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে সরকারের পক্ষ থেকে।
এই ইয়ে কই আমাদের শাহিন, বাইরে বোধ হয় জমিরুদ্দিন সরকার শাহিনকে একটু খবর দিয়ে তো। ও।
আমি বসে বললেও তো ওখানে দিতে পারতো আর কি। আচ্ছা যাই, আচ্ছা ঠিক আছে, তোমরা এগুলো ঠিক করতে করতে তো সময় যাচ্ছে, হয়েছে, আর দিও না। না, আমি আসছিলাম বাথরুমে, এখানে নিয়ে স্যার এদেরকে বসায় রাখছে, চলে যাওয়ার দরকার। আবার নজরুল ভাই ওদিকে সিগারেট খেতে গেছে। দাঁড়ান, নাইলে বলবো যে তোমরা আমাকে না জানিয়ে এই কাম করো। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা সরো, আচ্ছা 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 হয়েছে, ঠিক আছে, আচ্ছা বিসমিল্লাহ। আমি শুরু করি শুরু করি। আমরা আজকে জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে
আমরা আজকে জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে আলোচনার জন্য এসেছি। এখানে ঐক্যমত্য কমিশনের সহসভাপতি সহ মাননীয় সদস্যরা আছেন। তা আমরা এখন শুরু করেছি দফাওয়ারি আলোচনা। আমরা আগেও বলেছি যে স্প্রেডশিটে সংক্ষিপ্ত হ্যাঁ না জবাব দেওয়ার জন্য যে কাগজগুলো আমাদের দেয়া হয়েছিল তাতে করে অনেকটা বিভ্রান্তির সৃষ্টি হয়েছে, মিসলিড করা হয়েছে। আমরা বিস্তারিত প্রতিবেদন তখন জমা দেব বলেছিলাম, সেদিনই আমরা একটা কনস্টিটিউশনের উপরে বিস্তারিত প্রতিবেদন আমরা জমা দিয়েছিলাম। এরপরে আমরা বিচার বিভাগ, প্রশাসন এবং নির্বাচন ব্যবস্থা সংস্কারের উপরে বিস্তারিত প্রতিবেদন আমরা জমা দিয়েছি। আজকে হার্ড কপি ট্রান্সফার আমরা হ্যান্ড ওভার করেছি, আগে সফট কপি দিয়েছি। তো এগুলোর উপরে আমাদের বিস্তারিত আলোচনা চলছে। আমরা সংবিধান সংস্কার দিয়ে শুরু করছি, তারপরে জুডিশিয়ারি হবে, এরপরে নির্বাচন ব্যবস্থা হবে। এরপরে আমরা যদি কন্টিনিউ করতে চাই, যদি আমরা আজকে সমাপ্ত করতে না পারি, পরেও আলোচনা হবে। আমরা বোঝাতে চাচ্ছি আমরা সংস্কারের বিষয়ে কতটা সিরিয়াস বিএনপির পক্ষ থেকে। আর যদি ভিতরে যাই তাহলে বলতে হবে যে কনস্টিটিউশন রিফরমেশনের জন্য যে বিস্তারিত প্রতিবেদন, তার মধ্যে একশো একত্রিশটা প্রস্তাব আছে, কিন্তু আমরা পেয়েছিলাম স্প্রেডশিটে মাত্র সত্তরটা দফা, যার ফলে বিভিন্ন বিষয়ে আমাদের বক্তব্য দেওয়া তখন আপনাদের সবাইকে জানাতে পারিনি, যদিও বিস্তারিত রিপোর্ট তাদেরকে আমরা দিয়েছি। তার উপরে এখন বিস্তারিত আলোচনা হচ্ছে, আমাদের দফাওয়ারি আলোচনা চলছে। আমরা সংবিধানের প্রস্তাবনা থেকে শুরু করে প্রজাতন্ত্র এবং রাষ্ট্রের মূলনীতি, তারপরে ফান্ডামেন্টাল রাইটস থেকে শুরু করে বাকিগুলো আমরা দফায় দফায় আলোচনা করব। বিস্তারিত আলোচনার পরে কতটুকু কি অগ্রগতি হয়েছে সেটা আপনারা পরে জানতে পারবেন, কিন্তু মোটা দাগে বলতে পারি সংবিধান সংশোধনের বিষয়ে যে সমস্ত মৌলিক প্রস্তাবাবলী ওনারা দিয়েছেন সেই বিষয়ে আমরা আলাপ আলোচনার মাধ্যমে চেষ্টা করব একটা জায়গায় আসার জন্য ঐক্যমতে। আর যে সমস্ত বিষয়ে আমরা একমত হয়েছি সেটার সংখ্যা আছে, আপনারা জানেন যে সেটার সংখ্যা খুব বেশি না, পঁচিশটার মতো। তারপরে পঁচিশটার কাছাকাছি কোনো আংশিক মত একমত আছে, একমত আছে এবং অন্যান্য বিষয়ে মন্তব্য সহ আমরা আমাদের প্রস্তাব দিয়েছি পাল্টা, কিন্তু বাকি অধিকাংশ বিষয়ে স্প্রেডশিটে আমরা তখন একমত হতে পারিনি। আর বিস্তারিত আলোচনার মধ্যে যে দেখেছি একশো একত্রিশ দফার মধ্যে অনেক বেশি বিস্তারিত আলাপ আছে, যেমন ন্যাশনাল কনস্টিটিউশন কাউন্সিল সম্পর্কে বিস্তারিত আলাপ আছে, অন্যান্য কমিশন গঠনের বিষয়ে আলাপ আছে, এবং যে সমস্ত বিষয়গুলোতে আমাদের সুস্পষ্ট মতামত আমরা দিয়েছি সেগুলো নিয়ে কমিশনকে আমরা যৌক্তিকভাবে বোঝাবো এবং তাদের যে সমস্ত প্রস্তাব আছে সেগুলো নিয়েও আমরা যৌক্তিকভাবে তাদের কাছ থেকে জানতে চাচ্ছি এবং জানছি। যেটা যৌক্তিক সেটা জাতির কল্যাণের দিকে লক্ষ্য রেখে আমরা সেটা অবশ্যই বিবেচনা করব। আসি এই জুডিশিয়ারির ক্ষেত্রে, দেখা গেল জুডিশিয়ারিতে প্রায় অল্প স্প্রেডশিটে মতামত দেওয়া হয়েছে, যেখানে আমরা মনে করেছি যে আমাদের অনেকটা মিসলিড করার মতো হয়েছে। তো সেই জন্য বিস্তারিত মতামত দিতে গিয়ে দেখা গেছে প্রায় এক দেড়শোরও বেশি মতামত ছিল, তার মধ্যে আমরা প্রায় উনানব্বইটা দফায় আমরা বিস্তারিত মতামত দিয়েছি। বাকিগুলো অধিকাংশ ক্ষেত্রে আমরা আমাদের একমত হওয়ার অথবা আমাদের মন্তব্য সহ একমত হওয়ার বিষয় ওখানে জানিয়েছি। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে যে সমস্ত বিষয় হ্যাঁ না জবাবের জন্য যে শিট দিয়েছিল ওখানে উল্লেখ আছে, সেখানে আমরা বিস্তারিত রিপোর্টে গিয়ে দেখলাম বিস্তর ফারাক। এই যেমন বলা আছে যে আর্টিকেল নাইনটি ফাইভ সংশোধনী ব্যতিরেকে এখনই যদি বিচারক নিয়োগের প্রক্রিয়ার জন্য বিচারক নিয়োগ অধ্যাদেশ জারি করা হয়, যেটা করেছে এবং হাইকোর্টে চ্যালেঞ্জ হয়েছে বলে আমি জানি, সেইটার ক্ষেত্রে এখানে বর্তমান সংবিধানের অবস্থা বহাল রেখে বিচারক নিয়োগের জন্য অধ্যাদেশ এবং তার অধীনে কমিশন গঠন করার প্রস্তাব করা হয়েছে। যদিও আইনটার মধ্যে লেখা আছে যে কাউন্সিল গঠন, কিন্তু প্রতিবেদনে এখানে সংস্কার অনুসারে লেখা আছে কমিশন গঠন। যাই হোক না কেন সেটা তখন পর্যন্ত আনকনস্টিটিউশনাল হবে যতক্ষণ পর্যন্ত এটা কনস্টিটিউশনে গৃহীত না হচ্ছে, কারণ ওইখানে সেই অধ্যাদেশ করার মতো ক্ষমতা জুডিশিয়ারিকে এখন দেওয়া হয় নাই। Moreover article one sixteen amendment না হওয়া পর্যন্ত অধস্তন আদালতের নিয়ন্ত্রণ ক্ষমতা নেওয়ার জন্য সুপ্রিম কোর্ট কর্তৃক চিফ জাস্টিসের হাতে ন্যস্ত থাকার জন্য যেটা আমরা প্রস্তাব করেছি, বিচার বিভাগের স্বাধীনতার জন্য এটা করা দরকার, কিন্তু যতক্ষণ পর্যন্ত সেই সংশোধনীটা গৃহীত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত সুপ্রিম কোর্টের সেক্রেটারিয়েট প্রতিষ্ঠা করা সেটা কতটা সংবিধান সম্মত হবে সেটা আমার প্রশ্ন রইল। সেটা বিচার বিভাগ কর্তৃক সংবিধান লঙ্ঘনটা খুব একটা আমার মনে হয় সমুচিত হবে না, সমীচীন হবে না। এছাড়া article forty one one forty সেভেনে আমার যতটুকু মনে আছে যে রাষ্ট্রের সাংবিধানিক পদাধিকারীদের ক্ষেত্রে রাষ্ট্রপতি থেকে শুরু করে যতজন সাংবিধানিক পদাধিকারী আছে তাদের বেতন ভাতা অধিকার ইত্যাদি মর্যাদা এখানে ওয়ারেন্ট অফ প্রেসিডেন্ট অনুসারে বিবৃত আছে। সেই জায়গায় বিচার ম্যাজিস্ট্রেট সহ বিচার বিভাগে কর্মরত যারা, তাদেরটা এখানে নিশ্চিত করার জন্য এই আর্টিকেলের মধ্যেই প্রস্তাব করা হয়েছে নিয়ে আসার। তো এখানে বিষয়টা হচ্ছে যে অন্যান্য রাষ্ট্রের অঙ্গের যারা, তাদের এ সমস্ত বেতন ভাতা পারিশ্রমিক অধিকার তো সংবিধানে বিবৃত থাকে না। এটার জন্য আলাদা আইন করা যেতে পারে স্বাতন্ত্র বিচার বিভাগের স্বাতন্ত্র বোধের জন্য। তো এই ক্ষেত্রগুলো আমার মনে হয় আরো বিস্তারিত আলোচনার দরকার আছে। আমি বিচার বিভাগের কোনো বিষয়ে কোনো হার্ড করতে যাচ্ছি না, কিন্তু সবকিছু কনস্টিটিউশনাল হওয়া উচিত, সবকিছু বিধিমাফিক হওয়া উচিত, সবকিছু সংশোধিত হওয়ার পরে কার্যক্রম করা শুরু করা উচিত। এখন আমাদের ভাবতে হবে যে অন্যান্য ক্ষেত্রে তারা যে সমস্ত প্রস্তাবাবলী দিয়েছেন আর কি, তো যেগুলো আমরা বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করার জন্য উপযুক্ত বিবেচনা করব, অবশ্যই সেগুলো আমরা ঐক্যমতের ভিত্তিতে গ্রহণ করব। আমরা এটা চাই বিচার বিভাগের স্বাধীনতা, কিন্তু প্রক্রিয়াটা যেন আইনানুগ হয়, প্রক্রিয়াটা যেন সাংবিধানিক পদ্ধতিতে হয়, সেজন্য আমরা আমাদের মতামতগুলো বিস্তারিত আলোচনা শেষে আমরা দেব। আমরা লিখিত দিয়েছি। আপাতত আমার মনে হয় এখানে থাক, কারণ নির্বাচন ব্যবস্থা সংস্কার বিষয়ে কথা বলতে গেলে সেটা অনেক কথা বলতে হবে। যেখানে তাদের রিপোর্ট অনুসারে আমরা দেখেছি নির্বাচন ব্যবস্থা সংস্কার রিপোর্টে যে সমস্ত কথা ওনারা দিয়েছেন অধিকাংশই দেখা যায় সংবিধান সংশোধন সংক্রান্ত। আর কিছু কিছু বিষয়ে ওনারা এমনভাবে উপস্থাপন ওখানে প্রস্তাব দিয়েছেন যেগুলো করলে আর নির্বাচন কমিশনের স্বাধীন সত্তা হিসাবে তেমন বজায় থাকবে না। অনেকগুলো প্রভিশন আছে, তাদেরকে সংসদীয় স্থায়ী কমিটির আন্ডারে সাবজেক্ট করা এবং জবাবদিহিতা করা। এখানে আর্টিকেল ওয়ান নাইনটিন অনুসারে যেখানে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের ক্ষেত্রে তাদের সেই বিষয়টা বর্ণিত আছে যে নির্বাচন কমিশনারদের জন্য সেই পদ্ধতি অ্যাপ্লাই হবে, সেগুলো আরও বিস্তারিত আলোচনা করা দরকার। আর আমরা চাই যে এনআইডি প্রকল্প থাকুক নির্বাচন কমিশনে, আমরা চাই যে ডিলিমিটেশন যেটা অ্যাক্ট সেটা সংশোধন করে নির্বাচন কমিশনের এখতিয়ারটা যেটা constitutional mandate article one eighteen অনুসারে সেটা বহাল করা হোক, সেটা এখনো সরকার করেনি। ইত্যকার অনেক আলাপ আছে, আমরা বিস্তারিত আলাপ করে পরবর্তীতে আপনাদেরকে তখন সময় মতো জানানো হবে। ধন্যবাদ।
এটা কি এক ধরনের চূড়ান্ত আলোচনা হচ্ছে কিনা বিএনপির সঙ্গে জাতীয় ঐকমত্য কমিশনের চূড়ান্ত আলোচনার অংশ হিসেবেই কি আজকের বৈঠক?
চূড়ান্ত তো আলোচনা নয়, এটা আমার মনে হয় আমরা দ্বিতীয় পর্যায়ে আলোচনা করছি। প্রয়োজনে আজকে যদি সমাপ্ত না হয় আরো আলোচনা হবে। এখন আমরা সেই আলোচনা সমাপ্ত করিনি, আশা করি আমরা একটা পজিটিভ দৃষ্টিভঙ্গি নিয়ে আগাচ্ছি।
সাদেক ভাই, আপনি যে বলছেন স্প্রেডশিটের সঙ্গে মূল প্রস্তাবনার অনেক ফারাক রয়েছে, তো সবগুলো বিষয় থেকে তাই সেই দাঁড়িয়েছে।
ধন্যবাদ। স্প্রেডশিটগুলো দিয়ে ওনারা আসলে এটা বিভ্রান্ত করেছেন আমাদের সবাইকে, বলতে গেলে মিসলিড হয়েছে, এটা দেয়া উচিত হয়নি, এইটুকুই।
এটা আলোচনা করতে গিয়ে এখন বেরিয়েছে, এটা যদি ক্লিয়ার করেন।
জি না না, আমি বেরিয়েছি অন্য কাজ, আপনারা ধরে নিয়ে আসলেন বলে আসলাম। ধন্যবাদ আপনাদের বাসায়।